রোজা খোলার সময় সবারই মনে চায় ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যদি আমরা খেজুর দিয়ে, আমাদের নবীজি যে খেজুর দিয়ে ইফতার করছে, সেই খেজুরের একটা রেসিপি করে ফেলি, জুস রেসিপি। সারাদিনের ক্লান্তি এক গ্লাস খেলেই অবশ্যই আর কোনো শরবত খেতে হবে না, সম্পূর্ণ ক্লান্তি দূর হয়ে যাবে। এখানে খেজুর, আপনারা যে ধরনের খেজুর নেন না কেন, খেজুরটা ফেরে গরম পানির মধ্যে আধা ঘন্টা ভিজায় রাখবেন, নরম হয়ে গেলেই তারপরে ঠান্ডা করে এটা আমরা একটা জুস করতে পারি। দেখা যাক আজকে জুস রেসিপিটা। এখন একটা ব্লেন্ডারের মধ্যে, জারের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা পানি, সাথে চিনি, আপনারা মধু ব্যবহার করতে পারেন, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে একটা জুস করে নিতে আসি। একটু ধৈর্য ধরে ভালো করে মিক্স করে জুসটা করবেন সময় ধরে। অসাধারণ একটা জুস হয়ে গেল, সারাদিনের ক্লান্তি দূর করবে অল্প সময়ের ভিতরে। ইফতারের আগ মুহূর্তেই কিন্তু করে খেতে পারেন। এখন আমি বরফ দিয়ে রুহআফজা দিলাম। এটা ডেকোরেশনের জন্য, না দিলেও কোনো অসুবিধা নাই। চিয়া সিড দিয়ে দিলাম আগে। চিয়া সিড স্বাস্থ্যের জন্য খুব উপকার। তোকমা দানা এগুলো আগেই ভিজায় রাখবেন, অবশ্যই একটু দিয়ে দিলে ভালো লাগবে আরও খেতে। তারপরে জুসটা ঢেলে দিয়ে অসাধারণ একটা জুস রেসিপি হয়ে গেল। যদি আপনাদের রেসিপি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যদি পেজ দিয়ে দেখেন, পেজটা ফলো করে আমাকে সামনের দিকে আগাই দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা যদি আমাকে লাইক, কমেন্টস, শেয়ার না করেন তাহলে এই রেসিপিগুলো করার উৎসাহ কিন্তু পাই না। আপনারা এটাই উৎসাহ দিতে পারেন, আমাকে সামনের দিকে আগাই দিতে পারেন। হয়ে গেল সুন্দর একটা জুস রেসিপি। আজকের ইফতারে ক্লান্তি দূর হবে। আজকের এই এক গ্লাস জুসই আপনারা আর কিছু খাওয়ার দরকার হয় না। যা হোক, আপনাদের রেসিপিটা কীরকম লাগলো কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।